Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে বেশ দারুণ আছি, বসে পড়েছি চুলা নিয়ে। এখন করব এই যে মাটন। আমি ওই ভিডিওতে মাটন দেখিয়েছিলাম, তো ভাবলাম ওই ভিডিও তো কালকে থেকে আমি টানছি, অনেকটাই লং হয়ে গেছে, তার জন্য বেটার এই ভিডিওতেই আমি ইয়ে করি। তো এই যে আমার বাবার বাড়ির পরিবেশ, এখন চুলার মধ্যে করব, কারণ গ্যাসেই করতাম, কিন্তু চুলায় বলে রান্না, উনানে রান্না করলে বলে, আপনারা অনেকে উনা চুলা নাও বুঝতে পারেন, উনানে রান্না করলে বলে টেস্ট হয়, তার জন্য আর কি উনানের আলাদা ভালো লাগে এখন ঠান্ডার সময় যেহেতু। টাটা, সাথে থাকুন, নো স্কিপ করে ভিডিও দেখুন।
তো এই যে মটনটাকে ম্যাগনেট করিয়ে আর কি রেখে দিয়েছি, একটু সময় রাখলে তো ভালো হয়। এই যে তরকারি, পাঁচ মেশানো তরকারি, আর হলো মিক্স ডাল আর কি, ভেজ ডাল করা হয়েছিল।
সকালে যেটা আমি ইন্ট্রো দিয়েছিলাম সেই ইন্ট্রোটা আর আমি কন্টিনিউ করতে পারিনি, বুঝতেই পারছো বাবার বাড়ি আসা, সেই ব্যস্ততা, সেই ফুর্তি, সেই গল্প। সো এখন মানে আমি দেখাবো, আমরা দুপুরে খেয়ে নিয়েছি মটন, কিন্তু মানে আর আমি ফাইনাল লুক দেখাতে ভুলে গেছি, মানে এরকম হচ্ছে উনানে বানিয়েছি তো জাস্ট, মানে উনান যে যেহেতু যে টেস্ট হয়, সো দেখাবো। আর আমার বাবার জন্য আলাদা, আমাদের বাবা একটু আর কি ঝাল পছন্দ করে, উনি একটু। তো আমাদের কিচেনও চেঞ্জ হয়ে একদিন দেখাবো, ওদিকে কিচেন ছিল, এখন এখানে কিচেন, পরে এটা পরে দাঁড়াও দেখে ফাইনাল লুকটা তোমাদের সাথে আমি শেয়ার করি জাস্ট।
কি লাগে? বেশি ঝাল হয়েছে? সুন্দর করে হাতাবে।
দাঁড়াও, এই যে এটা হলো মাটন, আমরা খেয়ে নিয়েছি, জাস্ট কয়েক টুকরো আছে সেটাই দেখাচ্ছি। আর এই যে এটা হলো আমার বাবার, এটা আমার একটু ঝাল আর কি বেশি, খুব ইয়ে মশলা, আর এটা আমাদের সবার। আর এই যে এখন বেগুন ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা বানিয়েছে।
দিদারে দিছি, দুধ রুটি দিদারে দুধ রুটি দিয়ে দিছি।
এই যে ডাল আর কি, মিক্স ডাল।
কুকারের মুখ কই? কুকারের
একজন সাড়ে দশটায় বসলো, এখন এগারোটা বাজার পাঁচ মিনিট বাকি। এই যে আমাদের বাড়ি জামাইয়ের থালা, আর এই যে বাবা খাচ্ছে।
চেয়ারটা দাও না।
লাইট ইয়ে হলে না আমার দিদা
বাত না।
দুধ রুটি রাত্রের খাওয়া। আর এই ঘরটা একটু অগোছালো আছে, কারণ কালকে এসছি তো, সো গুছাবার তো সেই একটা টাইম পাইনি, তার জন্য একটু অগোছালো আছে ঘরটা।
এই যে সকালে
তো এই যে আগের যেটা ইয়ে ছিল, কিচেন ছিল, এটা এখন এই ঘরটা এখন ভাড়া দেওয়া হবে, আসেনি এখনো ভাড়াটিয়া, তো তার জন্য এখানে আর কি ঘরের একটা আর কি সিস্টেম দেওয়া হয়ে গেছে, কারণ এখান থেকে কিচেন তো বেকার হয়ে যায় না, আমাদের ওই ঘরটার মধ্যে কিচেন বানালে ভালো হতো। এটা আমাদের আগের কিচেন, আগের আগের বার যখন আমি এসেছিলাম তোমরা দেখেছিলে এটাকে মানে রান্নাঘর দেখেছিলে। এই যে এদিকে একটা মানে রুম, আরামসে একটা ভাড়াটি থাকতে পারবে। এদিকটা পুরো আর কি ওদের হবে, এই যে গ্রিল, এদিকেও রাস্তাটা আর কি বেরোনোর রাস্তা দেওয়া হবে। আর এখন কি হয়েছে, এদিকে ঘর দিয়ে এদিকে কিচেন, আগে এদিকে ঘর ভাড়া ছিল, ভাড়াটি ছিল, এখান থেকে ভাড়াটি এখন নেই, সো এইদিকে আর কি সুবিধা হয়। এদিকে আরেকটা দরজা এদিকে, আর যেই ঘর বানানো যে ভিট, এখনো মানে মাটি উটি ফালানো আছে, পরে দিকে আর কি ভালো করে
ও ব্লগ বানাচ্ছে, আমি খেয়া পিছন দিক করা
আর এই যে আমাদের বাড়ির যত ফুল, দাঁড়াও তোমাদেরকে ফুল দেখাই। এই যে ফুল, কারণ এই যে ফুল মানে এত সুন্দর আর কি। এটা এটা তো মানে চন্দনী জবা বলি আমরা, আর এটা হলো এই কি বলে এটাকে, গোবিন্দ ফুল। খুব সুন্দর একটা স্মেল আছে এই ফুলটার, কিন্তু স্মেল আছে। আর এই আমাদের আরেকটা তুমি দেখেইছিলে ঠাকুর ঘর, এই যে মা। আমি এখন ঢুকতে পারছি কারণ বাসি কাপড় চেঞ্জ হয়ে গেছে তো তার জন্য, নাহলে ঢুকা যাবে না। সকালে আমরা চেঞ্জ করে নিই। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, কারণ জাস্ট এটা বেশি একটা লং করলে আমার প্রবলেম হচ্ছে, কারণ এখানে তো ওয়াইফাই নেই, আমাকে এমবি দিয়ে ভিডিও ডাউনলোড করতে হবে ডাটা দিয়ে, তো তাহলে তো ডাটা তো আটা নিতে চলে যাবে বেশি একটা করলে, বেশি লম্বা করলে। সো এই ভিডিওটা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে নো স্কিপ করে ভিডিওটা দেখো। নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধুদের সাথে দেখো, পাশে দেখো। বাই, কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসছি। বাই।